জিন্সের প্যান্টের বাহার কত দেখেন, গোটা রাস্তার যত গোবর, যত পেশাব, যত বকরির লাদি সবার ফুল প্যান্টে ছেটি নিয়ে বেড়াইছে। এরকম প্যান্ট নাই? আরেকটা কথা মাঝখানে বলি, যারা জিন্সের প্যান্ট পরে নামাজ পড়েন, আমার তো মনে হয় ওর পেছনে যে নামাজ পড়বে নামাজই হবে না। সবার ক্ষেত্রে না, আবার কেন হবে না জানেন? জিন্সের প্যান্ট তল দিকে নামতে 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 কিছু মালের দেখবেন পাছা দেখতে পাওয়া যায়। আপনার দিকে নাই এরকম? আল্লাহ, মসজিদে ঢুকেছে, মালটার খবর লেন আবার আমার কাছ থেকে। নামাজ পড়তে গেছে জিন্সের প্যান্ট ওয়ালা, সবার ক্ষেত্রে না, যার ওই পাছা দিকে নামে বেশি, ওর পেছনে একজন দাঁড়িয়েছে, শূন্যতে দাঁড়িয়েছে, আর ওর সামনেও আছে। ও যখন বলছে রুকুতে দিচ্ছে আল্লাহ আকবার করে, গোটা পাছা বের হয়ে গেছে। পেছনের লোকের নামাজ হবে? সবাই বলুন নামাজ গেল। এই জন্য সাবধান। অনেক মুসলমানের দেখবেন প্যান্ট টাকনু ঢেকে একদম মাটিতে গড়ে বেড়াচ্ছে, ছাড়ছাড় করে বেড়াচ্ছে। আল্লাহ নবী বলেন ওই জায়গাটুকু, বুখারীর হাদিস, এদিকে পুরুষ মানুষ যার পায়জামা প্যান্ট টাকনুর নিচে যাবে, ওই জায়গাটুকু জাহান্নামের আগুনে জ্বলবে, ওই জায়গাটুকু জাহান্নামের আগুনে পুড়বে। অতি পুরুষ রে, অহংকার করে পায়জামা প্যান্ট টাকনুর নিচে তুমি পরবে না, নচেত জাহান্নাম চলে যেতে হবে, কোনো উপায় রবে না। ইতিহাসের পাতায় এবার চলেন। কারুন বলতে একটা লোক পৃথিবীতে এসেছিল। কি নাম? কারুন। কারুন। ইতিহাসটা 2 মিনিট বলি, শুনেন তাহলে ভালো লাগবে। এখন তো সন্দুক নাই, এখন সিন্দুক নেই, আগেকার সিন্দুক ছিল। সিন্দুক বুঝেন তো আপনারা? টাকা পয়সা রাখে সিন্দুকে, মাল সোনা গয়না রাখে। তা আগে ছিল সিন্দুক, এখন সিন্দুক নাই। আমার দিকে দেখেন, কারুনের কত সম্পত্তি ছিল, আপনি খালি এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, কত সম্পত্তি ছিল। ওই সন্দুকের চাবি বহন করার জন্য 22 জন কর্মচারী ছিল। বলুন সুবহানাল্লাহ। তাহলে মাল কত ছিল বলেন? শুধু চাবিগুলো বহন করবে, দেখাশোনা করবে, এর জন্য লোক কত ছিল? 22 জন। তাহলে সিন্দুক কত ছিল বলুন, একবার বলুন সুবহানাল্লাহ। এত ধন, এত সম্পত্তি কারুনকে দিয়েছিলেন আল্লাহ, কিন্তু কারুন অহংকার করেছিল।
আমার দিকে দেখেন, কারুন অহংকার করার কারণে আল্লাহ কারুনের মালকে পৃথিবীতে ডাইরেক্ট দাবিয়ে দিয়েছে। বন্যাতে প্লাবন হয়নি, আগুন ধরে পুড়ে ছারখার হয়নি। কারুনের যত সয় সম্পত্তি ছিল, অট্টালিকা ছিল, সবগুলো আল্লাহ মাটির তলে বুজবুজ করে ডাবিয়ে দিয়েছে। কোন কোন মুহাদ্দিসগণ বলেন, কিয়ামত পর্যন্ত কারুন এবং তার সম্পত্তি এইভাবে মাটির তলে ঢুকতে থাকবে। অতএব শুনে নাও, তোমার কিসের অহংকার? আজকে মরলে কালকে দুদিন, তুমি কেন অহংকার করো? তোমার কিসের বাহাদুরি বলো? কারুনের মতন বড় লোক তুমি হতে পারবে না, কারুনের মতন ক্ষমতাশীল তুমি হতে পারবে না। এরপরও কারুন অহংকার করেছিল, আর কারুনকে আল্লাহ হালাক করেছেন, ধ্বংস করেছে। মুসলমান, তুমি অহংকার করবে না, করবে না, করবে না। কিসের বাহাদুরি? কিসের বাহাদুরি? কিসের তোমার ক্ষমতা? এ দেখে দেখেন, আজকে পঞ্চায়েত দখল করে রেখেছেন আপনি। এই নেতার লোক, আপনি শুনেন, ভোট দিতে দেন না মানুষকে, পঞ্চায়েত দখল করে রেখেছেন আপনি, ভোট দিতে দেন না, সেন্টারে যেতে দেন না। আপনার ক্ষমতা আপনার, পুলিশ আপনার, বিএসএফ আপনার, ক্ষমতা আপনার, সব আপনার। গরিব মানুষ ভোট দিতে যাবে, ভোট দিতে দেয় না, এরকম লোক নাই? এখানে নাই, বাইরে কোথাও আছে, আমি দেখতে পাই। কিসের অহংকার? তোমার নেতা তোমার 5 পয়সার কাজ করতে পারবে না, কি করে দিবে তোমাকে? এত ক্ষমতা, মরে যাবেন, কেউ এসে বলবে না, এদিকে দেখেন, আপনি যখন মরবেন, আমি যখন মারা যাব, আমার এত টাকা, এত লোক, এত ভালোবাসা, যখন মরে যাব, লাশ হয়ে পড়ে থাকবো, সবাই আমাকে দেখতে আসবে, কেউ বলবে না যে আব্দুর রহমান কোথায়। বলবে? এরা বলে না। বলবে? কি বলবে? লাশ কোথায়? লাশ কোথায়? মাইয়াত কোথায়? তোমার এত ক্ষমতা, এত টাকা, এত ক্ষমতা, তুমি যখন মরে যাবে, কেউ তোমার নাম ধরে ডাকবে না, সবাই বলবে, লাশ কোথায়? মানুষেরা এসছে বাড়িতে দেখতে তোমাকে, তোমার ক্ষমতা কত দূর দেখাও। একটু ধৈর্য ধরবে না, এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আর ধৈর্য ধরা যাবে না, জানাজার টাইম হয়ে গেছে, আর কেউ দাঁড়াতে চাইবে না, তাড়াতাড়ি মাটি দাও। তোমার কিসের অহংকার? তুমি কিসের অহংকার করো? তুমি তো মাটির মানুষ, এই মাটিতে তুমি এসেছো, মাটিতেই চলে যেতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে মানুষ, আমার এই কথাগুলো শুনেন, দিলে লাগবে। আল্লাহ তোমাকে মাটি দিয়ে বানিয়েছে তোমার দেহ, একদিন মরে যাবে, আবার সেই মাটিতে তোমাকে মিশে যেতে হবে। তাহলে তুমি কিসের অহংকার করো? তুমি কত দুর্বল তুমি দেখো, 70 বছর বয়স হয়ে গেছে, চোখে দেখতে পাও না, চশমা লাগাতে হয়। তাহলে মানুষ তুমি অনেক দুর্বল, তুমি অহংকার করবে না। ইতিহাস আমার দিকে তাকান ভাই, যারা আছেন আমার দিকে দেখেন। ইসলামের ইতিহাস হলো সাহাবীরা একদিন, দুদিন, 3 দিন পর্যন্ত খেতে পায়নি। এটা জানেন? একদিন, দুদিন, 3 দিন পর্যন্ত খেতে পায়নি তারা। আমি হাদিস আপনাকে শোনাই, একটু ধৈর্য ধরেন। সাহাবীরা এবং নবী নিজের পেটে পাথর পর্যন্ত বেঁধেছে। বলবেন না সুবহানাল্লাহ? কত খিদা তারা কষ্ট করেছে। কিন্তু যদি ইতিহাস দেখেন, একদিন সেই মুসলমানেরা এত ক্ষমতাশীল হয়েছিল, 18,000 লক্ষ বর্গ মাইলের বাদশা হয়ে মারা গেছিলেন। বলুন সুবহানাল্লাহ। কেন জানেন? তাদের জীবনে কোনো অহংকার ছিল না। ইতিহাস দেখবেন, একদিন অল টাইম, যেমন বেলা 10টা, বেলা 10টায় কোনো নামাজ আছে বলুন? কোনো নামাজ নেই। আল্লাহর নবী বেলা 10টার সময় বাড়ি থেকে বের হলেন। বের হয়ে দেখলেন আবু বাকার সিদ্দিক তিনি রাস্তায় হাঁটছেন। নবীজি বললেন, আবু বাকার, কি ব্যাপার, এই টাইমে বাড়িতে থাকার কথা, বাইরে এলে কেন? আমার দিকে শোনেন মায়েরা বেটিরা। আবু বাকার বললেন, হুজুর, খিদার জ্বালা, পেটের জ্বালা, ভুকের যন্ত্রণা সহ্য করতে না পেরে বাইরে এলাম। কিছুক্ষণ পর হাজরাতে উমারকেও দেখতে পেলেন। নবীজি বললেন, উমার, ও টাইমে তুমি মসজিদে কেন এসেছো, কি ব্যাপার, কেন এই টাইমে মসজিদ থেকে বাড়ি থেকে বাইরে মসজিদের দিকে? হযরত ওমর বললেন, হুজুর, খিদার জ্বালা, পেটের জ্বালা সহ্য করতে না পেরে বাইরে এলাম। আবু বাকার উমার দুইজন আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, আপনি কেন এই টাইমে বাইরে? আপনি তো এই টাইমে বারহান না, আপনি বের হলেন কেন?
নবীজি পেটে কাপড় ছিল, উঁচু করে পেট দেখাচ্ছে, পেটে পাথর বাঁধা। নবীজি বলেন, আবু বকর, ওমর, যে কারণে তোমরা এসেছ, বাড়ি থেকে বের হয়ে গেছ, সেই কারণে আমি নবীও খিদার জ্বালা, পেটের জ্বালা, একদিন দুদিন তিন দিন পর্যন্ত খেতে পাইনি। না খেয়ে থাকার কারণে আজকে আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। হাদিস শুনবেন, আম্মাজান আয়েশা বলছেন, আমাদের বাড়িতে একটানা 2 মাস চুলহা জ্বলেনি, আখা জ্বলেনি। আপনি সুবহানাল্লাহ বলবেন না? তা জিজ্ঞাসা করলেন, তাহলে আপনারা আছেন কি করে? তা বলছে, পানি খেয়ে এবং খেজুর খেয়ে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। একটানা 2 মাস রান্না হয়নি, বাড়িতে আখা জ্বলেনি, আপনার স্ত্রী সহ্য করবে? হ্যাঁ, একদিনে 70 বার তালাক দিবে আপনাকে, একদিনে, যদি 3 দিন খেতে না দিতে পারেন আপনি। নবীদের পেটে পাথর বাঁধা, একদিন দুদিন নয়, 3 দিন খেতে পাইনি, পেটে পাথর বাঁধা। আবু বাকার না খেয়ে আছে, উমারও না খেয়ে আছে। নবীজি বললেন, চলো চলো চলো, আমরা যাব আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। বড় ধনী মানুষ, তখনও পর্দার আয়াত নাজিল হয়নি। আল্লাহ নবী গেলেন, আবু আইয়ুব আনসারীর বিবি দেখতে পেলেন। নবীজি বললেন, তোমার বন্ধু কোথায়? স্বামীকে বলছে।